হ্যালো গাইস, 11 দোকানে 22, আপনারা কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আজকে কয়েক বন্ধু সকালে প্রোগ্রাম করেছি, চলো সুন্দরবনে গিয়ে কিছু মাছ ধরতে পারি কিনা। তো আমরা দুপুরে 11টার মধ্যে বেরিয়ে পড়লাম ফুল জোয়ারে। তো আমরা এখন বেরোনোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। হ্যালো বন্ধুরা, এখন আমরা এখানে এসেছি। এটা হচ্ছে কি সুন্দরবন, যেখানে খুব নাম করো এই নদীটির নাম। এটা হচ্ছে কি মাতলা নদীর এই মুখ দেখতে পাচ্ছি এখানে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে। তো আপনারা বেড়াতে আসেন কলকাতা থেকে, বহু দূর দূরান্ত থেকে। তো এই সেই মাতলা নদী, এই মাতলা নদী থেকে আমরা চলে যাব ডান দিকে বনি ক্যাম্পের দিকে। বনি ক্যাম্পের দিকে গিয়ে আমরা ওখানে একটা জায়গার যে নাম আছে, জায়গাটার নাম হচ্ছে যে বড় বানচাবড়ির ট্যাগ। ওখানে গিয়ে আমরা কিছু মাছ ধরার চেষ্টা করব, মাছ, চিংড়ি এরকম বিভিন্ন কিছু পড়ে আর কি। তার জন্য আমরা কিছু আমাদের গ্রামে যারা জঙ্গল করে, নদী করে, তো জেলে তাদেরকে বলা হয়, দুজনকে জেলে আমরা নিয়ে নিয়েছি যে যাতে মাছ আমরা ধরে খেতে পারি এবং আনন্দ অনুভব করতে পারি। তো সেই জন্যে কয়েক বন্ধু মিলে আসা এই নদীতে, এই সুন্দরবন নদীতে। চলো বন্ধুরা, let's go.
হ্যালো বন্ধুরা, এই জঙ্গলের মধ্যে সে আপনারা জানেন সেই নাম সুনাম রয়্যাল বেঙ্গল টাইগার। তো এখন যদি ভাগ্য থাকে তাহলে আমরা রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে পাবো। চলো বন্ধুরা, let's go, ভাগ্য যাচাই। হ্যালো বন্ধুরা, অবশেষে দেখতে পেলাম সেই সুন্দরবনের হিংস্র প্রাণী বাঘ মামা। তো আপনারা জুম করে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো অনুভব করো, কেউ চিল্লা চিল্লি করবেন না। দেখো এই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, দেখো এ কত মানুষ প্রাণ ভিক্ষুক চলে গেছে এই সুন্দরবন নদীতে। এটাকে দেখার জন্য অতি আগ্রহ কলকাতা বাইরে থেকেও লোক আসে এই যে সুন্দরবনের এই হিংস্র প্রাণীকে দেখার জন্য। এই সবার ভাগ্য দেখা যায় না, কারণ এটা খুব হিংস্র প্রাণী। এটা যারা জঙ্গল করে তারাই বলে ওকে মুখে নেওয়াই তো দূরের কথা, যেন চোখে না পড়ে। তো ওটা ওদের জঙ্গল করে ওদেরকে সংসার জীবিকা চলে, সেই কারণে তাই ওরা ওটাকে প্রতি ওদের একটা আত্মবিশ্বাস হারিয়েছে। তার জন্যে এই বাঘ মামাকে দেখলে ওরা একটা মনের মধ্যে ভয় অনুভব করে। তো সেই জন্যে বলছি, এই বাঘ মামা ভাগ্য সবার ভাগ্য সমান নয়। এইরকম ভিডিও পেতে লাইক, কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন।